বন্ধুরা, আজকে চলে আসলাম নতুন একদম কচি লগলগে পুঁই শাকের কাছে। আজ এই পুঁই শাকের রেসিপি করি আপনাদের দেখাবো, প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। এখন এই পুঁই শাক আমি তুলে নেব। আমি গোড়া শুদ্ধ তুলবো না, আবার পরে আবার। বন্ধুরা, গা আমি ভেঙে নিয়েছি নতুন একদম কচি লগলগে পুঁই শাক, এখন মানে বেগতখানেক হয়েছে। বন্ধুরা, আমার দরকার মতো আমি তুলে নিয়েছি বাগান থেকে। এবার আমি রান্নার কাছে চলে যাব। ও এই কচি লগলগে পুঁই শাক দিয়ে বন্ধুরা আজ একদম সুন্দর একটা রেসিপি করে দেখাবো। আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন না, ভালো লাগবে। পুঁই শাকগুলো গোটা গোটা ধুয়ে নিই, নিলে ধুতে পরিষ্কার করতে খুব ভালো হবে। একবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর ধুতে লাগবে না। বন্ধুরা, এবার আমি পুঁই শাক কেটে নেব। ধরতেই মরমর করে পাতা আপনি ভেঙে যাচ্ছে। পুঁই শাক কাটা হয়ে গেছে।
বন্ধুরা, আমি আলু ছাড়িয়ে এবার আলু কেটে নিচ্ছি। বন্ধুরা, এবার রসুনটা বেটে নেব। রসুন বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, পাখা জেলে দিলাম। ততক্ষণ কড়া গরম হোক, মাছের মশলাটা দিয়ে দিই, মাখিয়ে নিই। এখানে আমি মাছ কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। লবণ দিয়ে দিলাম, গুঁড়ো হলুদ, গুঁড়ো ঝাল দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব হাত দিয়ে।
বন্ধুরা, ভাজা রেডি হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, ওই তেলের উপরেই আমি সেদ্ধ করে নেব। বন্ধুরা, আমি জল দিয়ে দিচ্ছি। আমি ঢাকনাটা দিয়ে দিলাম। বন্ধুরা, ঢাকনা খুলে নিলাম। বন্ধুরা, নতুন রান্নার সন্ধানে সব সময় খুব চটজলদি রান্না, খুব সহজ পদ্ধতিতে। বন্ধুরা, সেদ্ধ করে রেখে দিলাম ঢেলে। তেল দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, পাঁচ ফোড়ন। বন্ধুরা, হালকা লাল হয়ে ভাজা হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেব।
বন্ধুরা, এইভাবে একদম এরকম কচি লগলকে একদম পুঁই শাক নিতে হবে, আর এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন দুর্দান্ত টেস্টি হয়। এই রেসিপিটা এইভাবে করবেন, দুর্দান্ত টেস্টি হয়। এবার আমি বাটা রসুনটা দিয়ে দিচ্ছি, গুঁড়ো ঝাল, গুঁড়ো হলুদ বন্ধুরা দিয়ে দিলাম। এদিকে আমার মশলাও রেডি হয়ে গেছে। এবার আমি ঢেলে দেব। বন্ধুরা, স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, এখনই বোঝা যাচ্ছে তরকারি কি ভালো হবে। এবার আমি মাছটা দিয়ে দেব। এই তরকারি বেশি ঝোল হলে ভালো লাগবে না। বন্ধুরা, বাটি দিয়ে একটু জলটা দিয়ে দিলাম। মিনিটের জন্য ঢাকনাটা দিলাম। বন্ধুরা, ঢাকনা খুলে নিলাম, সাত মিনিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, তরকারি রেডি। এবার আমি ঢেলে নিচ্ছি।
কি রান্না হয়েছে? এই সকালবেলা তো মাছ কিনে নিয়ে বাজারে ঠেলে ঠেলে পাঠালো, মাছ তো কিনে নিয়ে আসলো।
হ্যাঁ, ওই তো কচি কচি পুঁই শাক দিয়ে, একদম ছোট কচি যে পুঁই শাক, ওই পুঁই শাক তুলে নিয়ে আজকে রে রান্না হয়েছে আজ।
সে কি তা কচি পুঁই শাক ভালো হবে?
তা খেয়ে সেটা তো বন্ধুদের বলতে হবে কেমন হয়েছে, তেতো হয়েছে কি কি আগুন কি গরম ঠান্ডা, সেটা তো বলতে হবে।
আজ কইতেছি
ধর আগেই বলো বন্ধুরা খুব গরম। প্রথমে
পাকায় থেকে লাভিয়ে যদি তরকারি দেয় তা গরম হবে না?
আবার বলে আমাকে একটুকুনি দেয়। বন্ধুরা আজ বেশি করেই দেবো। বাবা যা গরম তোলাই যায়নি। তরকারিটা খেয়ে কেমন হয়েছে ওটা বলবে, মাছ খাবার সময় দেবো বন্ধুরা, দুপুরে ভাত খাওয়ার সময়। এখন খেয়ে বলো কেমন হয়েছে।
খাবো, গরমটা ঠান্ডা হোক তারপর তো দিই বললেও দেখো একটু ঝোল খাই আগে।
ওই ঝোল আর ওই ইয়ে, ওই দিয়েই খেতে হবে, এই ঝোল বেশি হয়নি আজ।
না রে হয়েছে, পুরো পুঁই শাক তো ভালো লেগেছে, কচি পুঁই শাক
হ্যাঁ হ্যাঁ, পুঁই শাক ওরকম এরকম মানে মাছ দিয়ে খেলে ওরকম একদম ছোটো, মানে বেগত খানেক করে হবে কি এক বেগতের একটু বড় হবে, ওই পুঁই শাক দিয়ে আলু দিয়ে এরকম মাছ দিয়ে করলে মন ছুঁয়ে যাবে না?
যাচ্ছে তো
মন যাচ্ছে তো বন্ধুরা ছুঁয়ে। শুধুই ভালো রান্না হলে ভালো লাগবে, নাহলে এইসব ভালো হবে না। হ্যাঁ, ঠিকঠাক করে রাঁধলে আমনিই ভালো লাগবে খেতে।
না, ভালো হয়েছে।
বন্ধুরা বলেছে ভালো হয়েছে এক কথায়। বন্ধুরা এরকম নিত্য নতুন ভিডিও পেতে গেলে নতুন রান্নার সন্ধানে আপনাদের দেখতে হবে। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন প্রেস করবেন। ধন্যবাদ। আবার কি পরের ভিডিও দেখা হবে নাকি কি সেটা বলতে হবে তো
বেঁচে যদি থাকি দেখা হবে।
বন্ধুরা, সব দেখা বলে বেঁচে যদি থাকি তো দেখা হবে। ঠিক আছে, ধন্যবাদ।